আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে কোনোভাবেই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বলেন, সরকারকেই আগামী নির্বাচনের আগেই ভোটের পরিবেশ নিশ্চিত করতে হবে। সকালে মিরপুর শেরে বাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মেডিকেল ক্যাম্পে অংশ নিয়ে আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কেন্দ্র দখল ও জাল ভোট বন্ধ হয়ে দেশের মানুষ পছন্দের প্রার্থীকে নিশ্চিন্তে ভোট দিতে পারবেন। অবিলম্বে তাই পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনে সরকারের প্রতি আহ্বান তার। মুজিবুর রহমান মনে করেন, এই পদ্ধতিতে গণতন্ত্র হোঁচট খাবে না। এর আগে মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন তিনি, খোঁজ খবর নেন সেবা নিতে আসা রোগীদের।
আমাদের নির্বাচনের আগে নির্বাচনী পরিবেশ দরকার, এটার লক্ষ্যে আমাদেরকে আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি।